নিউ ইয়র্কে বাংলাদেশ দলের নেটে একের পর এক বোলিং করে যাচ্ছেন দলের উইকেটকিপার ব্যাটার জাকের আলী অনিক। নয়া পেসার অনিকের কোচের ভূমিকায় যেন হাসান মাহমুদ। কিছুক্ষণ পর জাকেরের বোলিং দেখতে এলেন পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসও। কিপিং গ্লাভস রেখে জাকের কেন হঠাৎ মনোযোগী বোলিং নিয়ে?
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
শনিবার ভারতের বিপক্ষে নিজেদের সবশেষ প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে নিউ ইয়র্কে অনুশীলনে ব্যস্ত গোটা দল। নাসাউ কাউন্টি স্টেডিয়ামের ড্রপ ইন পিচে প্রথমবারের মতো খেলবেন টাইগাররা। অনুশীলনেও সেই ড্রপ ইন পিচের ব্যবস্থা। ব্যাটিংয়ের ফাঁকে এমন উইকেটে বোলিংটাও যেন সেরে নিলেন জাকের। ছোট রান আপে জাকেরের বোলিং, বলের গতি মাঝারি ধরনের। এই উইকেটকিপার ব্যাটারকে পার্ট টাইম মিডিয়াম পেসার বলে চালিয়ে দেওয়া যায় অনায়াসে। জাকের শখের বশে বোলিং করলেও হাসান ঠিকই সিরিয়াস মুডে নজর রাখেন সতীর্থের বোলিংয়ের দিকে। জাকেরের সাথে বোলিং উৎসবে যোগ দেন দলের strength and conditioning coach Nathan কেইলিও। হাসানের পাশে দাঁড়িয়ে জাকেরের বোলিং দেখেন পেস বোলিং গুরু আন্দ্রে অ্যাডামস। কি ভাবছেন তিনি? দলের উইকেট কিপারকে সুযোগ দেবেন নাকি মূল ম্যাচে এক ওভার বোলিংয়ের? তবে আপাতত জাকেরের বোলিং দেখে মনে হয় ভবিষ্যতে তেমনটা দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। উইকেট কিপার থেকে পার্ট টাইম বোলার বনে যাওয়ার নজির আছে বহু। সবচেয়ে বড় উদাহরণ পাশের দেশের মহেন্দ্র সিং ধোনি। টেস্টে 7 ইনিংসে বল হাতে তুলে নিয়েছেন তিনি। ওয়ানডে ফরম্যাটে দুইবার কিপিং গ্লাভস ছেড়ে মিডিয়াম পেসারের ভূমিকা নেন ধোনি। 20 ওভারি ফরম্যাটে একটা উইকেটও আছে তার। জাকের কোনোদিন বোলিং করবেন কিনা সেই হিসাব সময়ের হাতেই তোলা থাক। আপাতত এই বিশ্বকাপে তার কাছ থেকে দলের চাওয়া ব্যাটিং আর উইকেট কিপিংয়ে সেরাটা। মারকুটে ব্যাটিংয়ে টিম ম্যানেজমেন্টের গুড বুকে তিনি। তবে উইকেটের পেছনে জাকেরের একাধিক সহজ সুযোগ হাতছাড়া করা ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। উইকেট কিপিংয়ে জাকের যদি দিতে পারেন সেরাটা, তাহলে বিশ্বকাপে প্রায় প্রতিটি ম্যাচে একাদশে জায়গা পাওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন। তবে সেটা না হলে শুধু ব্যাটিং দিয়ে তার জন্য টিকে থাকা মুশকিল হয়ে যাবে। সেক্ষেত্রে সেরা একাদশ সাজানো হতে পারে 3 ওপেনার নিয়ে, সৌম্য তামিমের সাথে উইকেট কিপার ব্যাটার লিটন দাস। তবে জাকেরও নিশ্চয়ই চাইবেন উইকেট কিপিংয়ে ভুল শুধরে সেরা অবস্থানে ফিরতে, কারণ বহু কাঠখড় পুড়িয়ে জাতীয় দলে তিনি। বিশ্বকাপের মতো মঞ্চে নিশ্চয়ই সেই সুযোগ হাতছাড়া করতে চাইবেন না। দলও নিশ্চিতভাবেই তার মারকুটে ব্যাটিং মিস করতে চাইবে না। Adnan Ahmed, BDCricTime.